আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও চায়না রেডিমেড চার কুচির পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো একেবারে ভালো মানের একটা দেখানো হচ্ছে। প্রথমে আমরা একটা লাল কালারের পর্দা দিয়ে শুরু করছি। দেখেন কত সুন্দর এবং এগুলো ভালো মানের পর্দা। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এগুলো চায়না চার কুচির রেডিমেড পর্দা, শুধু নিবেন আর নিয়ে যায় ঘরে লাগাবেন, এগুলো কোনো কিছু করতে হবে না, একেবারে তৈরি করাই আছে। একই কালারের 4 পিস 6 পিস আর 8 পিস 10 পিস যাই যত পিস নেবেন তত পিসই দেওয়া যাবে। প্রতি পিস বেশি পর্দার মূল্য থাকবে মাত্র 150 টাকা। 150 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও অপশন আছে। প্রতি পিস পর্দা থাকবে মাত্র 150 টাকা পিস। 150 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, দামের কোনো পরিবর্তন হবে না, সব 150 টাকা পিস।
আমাদের এই চ্যানেল থেকে আর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন কত সুন্দর সুন্দর পর্দা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায় পিস এবং full cash on delivery. Delivery charge প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। যারা নেবেন শুধু তারাই লক করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। আমরা একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন প্রতি পিস পর্দা থাকবে মাত্র 150 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।